শ্রীচরণিসু মাস্টারমশাই কেমন আছেন আপনি কেমন আছেন আপনারা ওটা থাকা ওই ওই ভালো আছে তো ছিল ভীষণ দুর্দান্ত যার সামনে আমাদের সমস্ত লুকোছাপা ধরা পড়ে যেত অনায়াসে আপনার হাতি থাকা লাঠিটা ভালো আছে মাস্টারমশাই নাকি হারিয়ে যাচ্ছে ক্রমশ এখনো পড়াতে পড়াতে কমিয়ে পড়েন কিন্তু কখনো বুঝতে চায়নি মাস্টার পোশাইরাও মানুষ সকালে প্রেয়ার লাইনে শুরু হতো আপনাদের কথা লাইন করে দাঁড়াও লাইনে দাঁড়িয়ে কোনো কথা বলবে না হাতে হাতের নোকাটুনি কেন পায়ের জুতো নোংরা কেন পরিষ্কার ড্রেস পরে আসবে তারপর বাংলা ইতিহাস ভূগোল পড়া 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 পড়াতে পড়াতে কখনো এসে নিচ্ছেন কখনো বা ভাবছেন চুপ করে থাকা লুকিয়ে থাকা কিংবা পিছিয়ে পড়া ছাত্রগুলোর কথা সস্নেহে পিঠে হাত দেখেছেন পড়াশোনার মতো বন্ধু হয় না রে বন্ধু ছেড়ে যায় না কখনো পুলিশ তখন আপনি বলেছিলেন ওরে বেটা আগে মানুষ হয়ে দেখা শিবু আর মহিমের রক্ত কি আলাদা রে বন্ধুর আবার চাৎ হয় মাসের পর মাস বছরের পর বছর যুগের পর যুগ পড়িয়েছেন বুঝিয়েছেন পড়াতে পড়াতে আপনাদের চোখে পড়েছে ছানি লেন্স ক্রমশ মোটা থেকে আরো মোটা হয়েছে আপনি ঢুলে পড়েছেন ঘুমে আপনার কুচু চুরিয়ে গেছে আমরা হেসেছি বিদ্রুপ করেছি আপনার ধুতি নিয়ে আমরা সবাই বড় হয়ে গেলাম আপনার লাঠিতে ঝোলানো হল নিষেধ আপনার বকুনি থেমে গেল পরোয়ানার কাছে আপনার স্নেহকে বদলে আমরা তার নাম দিলাম কর্তব্য তবুও যখন পিছন পিড়ে থাকায় কি আমার আর সুতির পাঞ্জাবি পরা মাস্টার আপনি আবার হাতে লাঠি তুলে নিন মাস্টার মশাই আমাদের পরবর্তী প্রজন্মকে প্রথমেই যে মানুষ বানাতে হবে মানুষ বানাতে হবে